দর্শক, অনেকেই আপনারা শীতকালে শশার বীজই কিন্তু জার্মিনেশন করতে পারছেন না। তো শশার বীজ কিভাবে জার্মিনেশন করবেন দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে এসিআই কোম্পানির মেসি। এই যে দেখেন এসিআই কোম্পানির মেসি, এটি আমি গতকালকে রাত্রে কেটেছিলাম। দেখেন একদম কারেন্ট ডেটের প্রোডাক্ট। এইটি মূলত এই যে এটার ভিতরে পানি এখন আছেই, আপনাদেরকে দেখানোর জন্য রেখেছি, পরে মধ্যে একটা ভিডিও করে রাখি। তো পানি শুধুমাত্র এই যে গতকাল সন্ধ্যায় ভিজিয়েছি, এখন সকাল ভোর 6:30। এখন আমি জাস্ট খালি এখান থেকে এইভাবে বিচিগুলোকে নিচ্ছি, এরকম করে উঠাই নিচ্ছি। উঠাই নেওয়ার পরে এগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি, সম্পূর্ণ দিয়ে নিই। তো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ বিচি কিন্তু আমার এখান থেকে এখানে দেওয়া হয়ে গেছে। এই যে এটা হচ্ছে একটা পাতলা সুতির গামছা, দেখেন এটা চাপ দিচ্ছি তো হালকা কিন্তু রস বাড়াচ্ছে, মানে হালকা পানি বেরোচ্ছে। তো এই অবস্থায় কিন্তু এখন আপনারা চাইলে এটার সঙ্গে কোনো ছত্রাকনাশক দিয়ে শোধন করে নিতে পারেন, যেমন লিভিক্সের রয়েছে, ইন্ডিয়ান রয়েছে, বাংলাদেশে অনেক রয়েছে। যেমন আমি কার্বন ডাইঅক্সাইড করি, গতদিন করেছিলাম হচ্ছে আপনার ই দিয়ে, টাইকোডার্মা দিয়ে। তো দেখেন আজকে আমি জাস্ট শুধু এইভাবে করলাম। এখন এটার কাজ হচ্ছে এইভাবে মুড়ে ফেলানো। দেখেন এইভাবে একটা করে মুড়ন দেওয়া, মুড়ন দিয়েছি। দেন এই পাশে আরও একটা মুড়ন দেবো, এইখানে আরেকটা মুড়ন দেবো, দেন এই পাশে একটা মুড়ন দেবো, দেন এটা হয়ে গেল একটা পুটলি। দেন এই পুটলিটাকে এখন রেখে দিতে হবে। তো দর্শক দেখেন আমার কাছে এই যে পুটলিটা রয়েছে, এই পুটলিটাকে সুন্দর করে কিন্তু এখন এই যে টিফিন বক্স, আমি এই টিফিন বক্সে রেখে দিব। এই টিফিন বক্সটাকে মূলত এখন এই যে হাওয়া বন্ধ করে দিব, এখন এটাকে রেখে দিব।